সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সুন্দর একটি সকাল দিয়ে আজকের দিনটা শুরু করলাম। দারুণ লাগছে কিন্তু দেখতে। তো যাচ্ছি হচ্ছে রাস্তায় একটু জল আনতে। চলো, সকাল সকাল হাঁটতে ভাল লাগে, কিন্তু সকালবেলার একটা খারাপ বিষয় বলি, হঠাৎ করে কারেন্টটা চলে গেল। কি আর করা যাবে, তো রাস্তায় তো আসতেই হলো। আর ওই দেখো, এটা হচ্ছে স্কুল। দাঁড়াও, স্কুলটা ভালো করে দেখাচ্ছি। শুনশান ফাঁকা রাস্তা, হাঁটতেও খুব ভাল লাগে, কিন্তু হাঁটাই হয়ে ওঠে না গো। মর্নিং ওয়াক যাওয়াই হয় না। তো চলো, বেশি ক্লিপ সুন্দর গাছে ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ, কালারিং কালারিং ফুল।
খুব ক্লিপ নেবো না, রাস্তায় এমনি প্রচুর লোক আছে।
আর এদিকেও আর একটা ফুল ফুটেছে। বাইরের ওয়েদার সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছিল, আবার দেখো হঠাৎ করে মেঘলা আকাশ হয়ে গেল। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। আজকে সকাল সকাল চা খাওয়ার সুযোগ পেয়েছি। রোজ রোজ তো চা খেতে পারি না, তোমরা তো জানোই। আর ঘরটা অন্ধকার কেন জানো তো, চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। বিছানাপত্র মেঝে সব পরিষ্কার করেছি, কিন্তু কারেন্ট চলে গেছে বন্ধুরা, সকাল সকাল কারেন্ট চলে গেছে। এইটা টেনশন, দেখা যায় না ট্যাঙ্কিতে। তো সব কিছু মিলিয়ে সকালটা না মাঝারি, ভালো খারাপের মাঝামাঝি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় বাজে 10টা 15। তো চলে আসলাম ব্রেকফাস্টের রেসিপি, কি রান্না করা যায় চিন্তা করছিলাম। তো অনেকদিন গাজরের তরকারিটা করা হয়নি, তো গাজর আর সাথে আলু আর কি ছিল দাঁড়াও, আর একটু দিলাম হচ্ছে কুমড়ো ছিল ঘরে একটু। তো সব দিয়ে একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা হালকা একটা তরকারি, সাথে হচ্ছে আর একটু লুচি করব ভাবলাম। তা এর মধ্যে ময়দা আর আটা দুটো মিশিয়েই করেছি, বেলাও হয়ে গেছে। তো ঝটপট ভাজা হবে, তারপরে খাওয়া হবে। তো চলো রেসিপিটা ব্রেকফাস্টটার জন্য রেডি হই। সকালবেলার গরম গরম লুচি আর সাথে তরকারি, গাজরের তরকারি আর সাথে এই কালো জিরের তরকারি দারুণ খেতে লাগে। লুচি সেরকম ফোলেনি বলতে ময়নটা দেয়া সেরকম নেই, মানে ঝটপট ইচ্ছা হলো, এবার সেই ইচ্ছাটাকে তো পূরণ করতে হবে আর কি, পূর্ণতা দিতে হবে, এবং সেই জন্যই ঝটপট করা হলো। তো চলো আমিও ব্রেকফাস্ট করি, তোমরাও করো, তারপরে আবার তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে? চলে আসলাম রান্নাঘরে। তো সকালবেলা একটু লুচি করা হয়েছিল বলে ভাবলাম তাহলে দুপুরের দিকে একটু হালকা কিছু করব। কড়াই ওদিকে ভাজা হচ্ছে করলা ভাজা, করলা বা উচ্ছে যেটা বলবো আর কি। উচ্ছে ভাজা খেতে কিন্তু ভালো লাগে।
ঠিক আছে, ভাজাটা হোক। আর আজকে একটু অন্যরকমের একটা ডাল রান্না করব, সেটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে আর এদিকে হচ্ছে গাজর দিয়ে, বুঝতে পারলে, দুটো মিক্স করব। আর একটু ডাল নিয়ে নিয়েছি মসুরের সাথে গোল গোল আলু ভাজা। গোল গোল আলু ভাজা আমার খুব ভালো লাগে। আর একটা প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি, চলো সেদ্ধটা করে নিই। হঠাৎ করে রান্না করতে করতে একটা বিষয় মনে পড়ে গেল, এই গোল গোল আলু ভাজা খুব একটা করা হয় না, তো আজকে যখন করা হচ্ছে, ছোট্টবেলায় মায়ের কাছে খুব আবদার করতাম যে মা এই গোল গোল করে আলু ভাজা করে দেবা, খিচুড়ির সাথে দারুণ লাগবে, বা ধরো যদি ডাল করা হয় ডালের সাথে দারুণ লাগবে। তো সত্যি কিছু কিছু বিষয় যতই আমরা বড় হয়ে যায় না কেন, আলু ভাজা সেটা গোল গোল করে দারুণ খেতে লাগে কিন্তু। ছোট্টবেলায় হঠাৎ করে মনে পড়ে গেল, মানে খুব আবদার করতাম, বলতাম কি মা খিচুড়ি বা ডাল যখন হবে আমাকে কিন্তু এইভাবে আলু ভাজা করে দেবা। কি জানি টানটার প্রতি না এখনও, মানে টানটা এখনও সরেনি। তো সেই জন্য আজকে যখন রান্নাটা করছি সেই ছোট্টবেলার অভিজ্ঞতাগুলো মনে পড়ছে। যতই বড় হয়ে যায় আমরা কিন্তু মনে প্রাণে এখনও ছোট আছি। যাই হোক, কথা বলতে বলতে আলু ভাজাটাও হয়ে গেল। ডালের মধ্যে 5 ফোড়ন দিলাম, লঙ্কা দিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কার একটু বাদাম ফোড়ন দিলাম। এবার পুরো ডালটা আস্তে আস্তে করে দিয়ে দেবো। ফাইনালি একদম বাদাম দিয়ে পুরো চিচিঙ্গা আর হচ্ছে গাজর দিয়ে ডাল পুরো রেডি। তোমরাও করতে পারো। আর রান্নাটা করার সময় 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তোমরা তো দেখলাই, হেভি টেস্টি হয়েছে খেতে কিন্তু। তো চলো লাঞ্চটা শেয়ার করলাম। আর জাস্ট ভাজা পাঁপড় ভাজা করার ইচ্ছে হলো না, আপাতত এটা দিয়েই মনে হচ্ছে হয়ে যাবে। তো এবার বিশ্রামে বসলাম, ভিডিওটা আর কন্টিনিউ করবো না। সকালবেলা কারেন্ট ছিল না, পাখা বার করেছি, দেখতেই পাচ্ছ। তো সব কিছু মিলিমিশিয়ে আজকের ব্লগটা আপাতত এইটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। বাইরে দেখছি ওয়েদারটা একটু ভালো হয়েছে গো, আকাশে রোদ উঠছে, বাহ। আপাতত এখানে স্টপ করলাম, টাটা।